আসসালামু আলাইকুম। Minna no Nihongo N5 ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা পড়ব লেসন 8-এর ভোকাবুলারি। হানসামু অর্থ হচ্ছে সুদর্শন। তারপরে আসি কিরেই অর্থ সুন্দর। এগুলো হচ্ছে নাই অ্যাডজেক্টিভ। এটা আমরা পরবর্তীতে আলোচনা করব নাই অ্যাডজেক্টিভ কি। আপাতত আমরা ওয়ার্ডগুলো জেনে রাখি। আসি শিজুকা। শিজুকা মানে শান্ত। তারপরে নিগিয়াকা। নিগিয়াকা মানে জমজমাট। ইউমেই মানে বিখ্যাত। তারপরে শিনসেৎসু। শিনসেৎসু মানে দয়ালু, কাইন্ড। গেনকি সুস্থ। হিমা অবসর। সুবিধাজনকের কি? সুবিধাজনক বেনরি। সুতেকি দারুণ, নাইস। তারপরে আসি ও কি বড়। চিসাই ছোট। আতারাশি নতুন। ফুরুই পুরাতন। ই বা ইওই কি ভালো, ভালো। ওয়ারুই, ওয়ারুই ব্যাড, খারাপ। আতসুই গরম। সামুই, সামুই হচ্ছে ঠান্ডা, এটা আবহাওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয় সামুই। আর সুমেতাই, সুমেতাই হচ্ছে ঠান্ডা কোনো বস্তুর ক্ষেত্রে বা স্পর্শ করে কোনো কিছু অনুভূত হলে সেটাকে আমরা বলবো সুমেতাই। আর যদি আবহাওয়ার প্রসঙ্গ আসে সেটা হবে সামুই। মুজুকাশি, মুজুকাশি কঠিন, ডিফিকাল্ট। ইয়াসাশি মানে সহজ, ইজি। কোনো কিছু ইজি সহজ বললে আমরা বলবো ইয়াসাশি, ইয়াসাশি। তাকাই মানে উঁচু বা দামি, এক্সপেন্সিভ। কোনো কিছু উঁচু, পাহাড় উঁচু বোঝাতে আমরা বলবো তাকাই। আর কোনো কিছু দামি বোঝাতে বোঝাবো আমরা তাকাই, দামি, এক্সপেন্সিভ। ইয়াসুই মানে সস্তা, চিপ। ইয়াসুই সস্তা। হিকোই মানে নিচু। অমশিরই মজার, ইন্টারেস্টিং, বিষয়টা মজার, ফানি, অমশিরই। আচ্ছা, আসি ঐশী। ঐশী মানে সুস্বাদু, এটা খাবার সুস্বাদু বোঝাতে ঐশী। ইসোগাশি মানে বিজি বা ব্যস্ত। আসি তানসি মানে আনন্দদায়ক, আনন্দদায়ক এনজয়েবল তানসি, তানসি। আসি এখানে কালার, লেসন 8-এ চারটা কালার দেওয়া আছে। শিরোই মানে সাদা, শিরোই মানে সাদা। কুরুই মানে কালো। আকাই মানে লাল। আওই মানে নীল।
আসি সাকুরা। সাকুরা হচ্ছে একটি জাপানিজ ফুল। সাকুরা এটা খুবই বিখ্যাত, জাপানের একটি বিখ্যাত একটি ফুল। সাকুরা চেরি ফুল। ইয়ামা হচ্ছে পাহাড়, মাউন্টেন। মাচি শহর। তাবেমোনো হচ্ছে খাবার, তাবেমোনো ফুড মানে খাবার। তোকোরো মানে জায়গা, প্লেস। রিওই, রিও, রি রিও, রিও, রিও হচ্ছে হোস্টেল বা ডরমেটরি। রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট হচ্ছে মানে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট হচ্ছে রেস্টুরেন্ট। তো সেইকাৎসু, সেইকাৎসু কি জীবনযাপন মানে লাইফ, লিভিং, লিভিং সেইকাৎসু জীবনযাপন আর কি। অশিগত, অশিগত হচ্ছে কাজ, জব বা ওয়ার্ক। দৌ মানে কেমন, দৌ কেমন, হাউ। দন্না কেমন ধরনের, দন্না কেমন ধরনের। তোতেমো খুব, ভেরি। আমারই মানে খুব একটা নেতিবাচক অর্থে বা not very, এটা হচ্ছে আমারই ব্যবহৃত হয়। তো দৌ কেমন, দোন্না কেমন ধরনের, তোতেমো খুব, আর আমারই হচ্ছে খুব একটা না বোঝাতে ব্যবহৃত হয়। তো এই ছিল আমাদের লেসন এটার আজকের পড়া।